তোমরা কি জানো, সাদা তেলের সাথে যদি একটু ঘি মিশিয়ে গরম করে ডিমগুলোকে খোসা ছাড়িয়ে তারপর নুন দিয়ে এরকম করে ছেড়ে দাও, তাহলে কিন্তু একটা দারুণ রেসিপি হয়ে যায়। তাহলে চলো নতুন করে রেসিপিটি শুরু করে দিই তোমাদের জন্য। আরেকটা নতুন video নিয়ে আমি চলে এসেছি Jhumur Creations-এর পক্ষ থেকে। ডিমগুলো সিদ্ধ করে নিতে হবে, তোমাদের যেরকম ডিম লাগবে সেরকম ডিমগুলো সিদ্ধ করে যে কোনো ডিমই নিতে পারো। তারপরে এরকমভাবে পেঁয়াজ পেস্ট করার জন্য ওটা, আর রসুন, গোটা রসুন যেটা, ওটা আমি পেস্ট করবো। কুচুনো যে রসুনটা রয়েছে, আদাটা আমার আগেই পেস্ট করা ছিল। ওই পেঁয়াজটাকে কিন্তু তেল, সাদা তেল আর তার মধ্যে কিন্তু ঘি দিয়ে তারপর কিন্তু একদম হাই ফ্লেমে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর সেই যে ঘি আর তেলটা মিক্স করা থাকবে তার মধ্যে কিন্তু এরকম নুন মাখানো ডিমগুলোকে দিতে হবে। এর মধ্যে কিন্তু এক ফোঁটা হলুদ বা লঙ্কা গুঁড়ো কিচ্ছু ইউজ করবো না আমি। নুন মাখানো কিন্তু ডিমটা আমি ঘি আর ওইটার মধ্যে ভালো করে এদিক ওদিক নেড়ে কিন্তু একদম লাল লাল করে কিন্তু ভাজতে হবে। এরপর দেখো ওই যে পেঁয়াজটা রেখেছিলাম, পেঁয়াজটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। এদিকে একটু কাজু বাদাম আর আমি আমন্ড নিয়েছিলাম, ওটা ভি হালকা উষ্ণ গরম জলে, ওটা আমন্ডের দরকার নেই, কাজু বাদামটা একটু কম ছিল বলে দিয়েছিলাম। ডিমটা এরকম লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন ডিমগুলোকে তুলে নেবো। এদিকে বাদামটা কিন্তু আমরা পেস্ট করে নেবো। আবার সেই তেলের মধ্যেই, মানে ঘি আর তেলের মধ্যে আমরা কিন্তু ফোড়ন দিয়ে দিলাম এলাচ, গোলমরিচ, দারচিনি আর কিন্তু তেজপাতা। এরপর সেই পেঁয়াজ বাটাটা দিয়ে, যেহেতু হলুদ দিইনি না, অনেকটা হাতে ছেটকা, যার জন্য আমি দিয়েই অনেকটা দূরে চলে গেছিলাম, পরে আবার না বাদবাকিটা দিয়েছিলাম। তো খুব ভালো করে না কষাতে হবে। কষাতে কষাতে যখন একটু মোটামুটি তেল ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে কিন্তু আমাদের ওখানে কিন্তু কাজু বাদাম বাটাটা কিন্তু আর দিয়ে দিতে হবে। এটা তোমরা কিন্তু, আর আমি দুটো একটুখানি ঝালের জন্য আমি দুটো, এটা যেহেতু মিষ্টি হয় পুরোটাই, কিন্তু একটু ঝাল না দিলে একদমই ভালো লাগবে না, এর জন্য আমি দিয়েছি ওখানে। তারপরে কাজু বাদাম বাটা যেটা আমি বেটে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। এইটা তোমরা দই দিয়েও করতে পারো, কিন্তু আমি এখানে দুধ ইউজ করব, তার জন্য আমি দইটা ইউজ করিনি। মানে এই রান্নাটা পুরোটা কিন্তু দুধ দিয়েই হবে। আর তোমরা যদি দই ইউজ করো তাহলে পুরোটা কিন্তু দই দিয়েই করবে, তাহলে কিন্তু দইটা দিতে যাবে না। দই আর দুধ যদি একসঙ্গে দাও তাহলে কিন্তু সেটা ফেটে যাবে। এই দেখো আমি কিন্তু হালকা গরম করে রেখেছিলাম দুধটা। দুধটা দিয়ে আমার যখন আমার যতটা গ্রেভি দরকার আমার যখন হয়ে গেল, আমি একটু কিন্তু গরম মানে মিক্স একটা মশলা আমি করে রাখি সব কিছু মিশিয়ে, গরম মশলা টাইপের, মানে জায়ফল জয়িত্রী থেকে শুরু করে সব কিছু মিশিয়ে মশলাটা করে রাখি। সেই মশলাটা দিয়ে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তারপরে যে আমি পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে একটুখানি সাজিয়ে দিই, তারপরে কিন্তু একটুখানি ঘি আবার ওপর থেকে আমি দিয়ে দিয়েছি। ফ্লেভারটা ভীষণই সুন্দর, সে ঘিটা দিয়ে তো একটু চেষ্টা করবো চাপা দেওয়ার। আর ধনে পাতাটা যদি থাকে ধনে পাতা দাও, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। আমার ধনে পাতা ছিল না তাই আমি কিন্তু স্কিপ করে গেছি। আর রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানিও। এটা হচ্ছে ডিমের কোর্মা, যদি ভালো লাগে subscribe করে দিও। টাটা।